আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Saydas Kitchen থেকে আমি সাইদা আবারও এসেছি মাইক্রোওয়েভ কুকিংয়ের উপর নতুন একটা রেসিপি নিয়ে। সেটা হচ্ছে mango pudding. আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নতুন রেসিপি নোটিফিকেশন পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
প্রথমে আমি ডিমটা ভেঙে নিচ্ছি। ডিমটা আমি একটু ভালো করে মিক্সড করে নিচ্ছি। তারপর এটাতে কনডেন্স মিল্কটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আলাদা কোনো চিনি দিচ্ছি না, কনডেন্স মিল্কে চিনি দিয়ে এটা মিষ্টি হয়ে যাবে। তাছাড়া এখানে আম দিচ্ছি, আমেরও একটা মিষ্টি থাকবে। তারপর ভ্যানিলা পাউডার দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চাইলে ভ্যানিলা এসেন্স লিকুইডও পাওয়া যায়, সেটাও দিতে পারেন। তারপর লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এখন সব একসাথে খুব ভালো করে মিক্সড করব। এটা যেহেতু mango pudding, সবশেষে আমি দিচ্ছি mango পিউরি। সিলিকন মোল্ডটাকে আমি প্রথমেই বাটার ব্রাশ করে নিয়েছি। এখন আমি এটাতে ম্যাঙ্গো পুডিংয়ের মিক্সচারটা ঢেলে দিচ্ছি। 5 মিনিট আমি মাইক্রোওয়েভে রান্না করব পুডিংটা। এখন আমি বের করে নিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পর পরিবেশন করতে হবে। আপনারা ঠান্ডা হওয়ার পর কিছুক্ষণ ফ্রিজে রেখে সার্ভ করবেন। তৈরি হয়ে গেল আমার mango pudding. মাত্র 5 মিনিটেই আপনিও মাইক্রোওয়েভে এভাবে একটা পুডিং তৈরি করে ফেলতে পারেন।